মূর্তি আমার মানে অ্যালার্জি, মানে আমি প্রচুর অ্যালার্জি মূর্তিতে, আমি নিতে পারি না মূর্তি। আর বাবা বাবার বাসার উপরে মানে গেটে ঢুকতেই দুর্গতি নাশিনীর, বিপদ নাশিনীর মূর্তি আছে, আমি ঢুকলে এটা খুলে ফেলি বা আমি ঘুরে দিই। হ্যাঁ, এবং আমি বারবার যাই বলি যে তুমি কি করো এটা, এবং এটা ঘোরা দেখলে বলছি আমি ঘুরাইছি। তো কোনো কারণে আমি যখন বড় ভাইকে দাওয়া দিই, তো বড় ভাই আমার উপরে রাগ কোনো কারণে। তো দিনটা ছিল ঈদের, তো ঈদের দিন আমার ছেলেকে তারা চায়। এখানে একটা বলে রাখি, আমার ভাবি আসলে বাজার, আমার বড় ভাইয়ের ওয়াইফ, যদিও আবার শুনছেন যে বাচ্চা হয়েছে, এটাই হলো মেন ঘটনা এখানে। আমার বড় ভাইয়ের ওয়াইফ হলো বাঞ্জা, এবং তাকে এমন কোনো জায়গা নেই চিকিৎসা করানো হয়নি, এমনকি ডাক্তার কয়েকবার চিকিৎসা করানোর পর বলেছে তার বাচ্চা কখনো হবে না। তো মেন সমস্যা তার যে মেয়েটা যে অসুস্থ থাকে মাসিক, সেটা আসলে তার ঠিক মতো হয় না, তিন চার মাস পর পর এটা তার হয়। এটা যেহেতু ঠিক না হবে সে কখনো বাচ্চা কনসেপ্ট করতে পারবে না, এটা হলো ডাক্তারদের ভাষ্য, মানে মেডিকেল সায়েন্সের ভাষ্য। তো এই জন্য আমার বাসায় আমার বাচ্চাটা হলো বুঝতে পারতেছেন বংশের বড় ছেলে, একটা অন্যরকম, হিন্দুদের মধ্যে খুব মানে অন্যরকম একটা দেখে বংশের বড় ছেলেকে। তো আমার ছেলে আর ছেলে, হিন্দুদের মধ্যে ছেলেদের অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়। তো এই জন্য নিত, আমি আসলে দিতাম কেন, মানে যদি দাওয়া দিয়ে ইসলামে আনা যায়, আমার টার্গেট ছিল এটা। তো কোনো কারণে আমার মনোমালিন্য হয়েছে, আমি দিব না, কারণ তারা ইসলাম কবুল করতেছে না। সে আমার ইসলামের জন্য কঠোর, আমি তাদের জন্য কঠোর, হোক সে আমার বাবা, হোক সে আমার জন্মদাত্রী বাবা, আমার আমার রক্ত, সে ইসলামের জন্য কঠোর, আমি তার জন্য কঠোর। আমি এ পর্যন্ত মুসলিম আমার বাবারটা খাই না, কারণ বলতে পারেন খাওয়া কি হারাম, আমি খাওয়া হারাম মনে করি না, কিন্তু বাবা সুদের সাথে যুক্ত, সুদ আমার পেটে যাবে না, হয়তো আমার জন্য হালাল, কারণ আমার বাবার কি সুদ নাই, সে কি মুশরিক, তার জন্য শরীয়ত নাই, কিন্তু আমার জন্য আছে, এই জন্য আমি এখন করে খাই না, কখনো খাই না। আমার মা কান্না করলো আমি খাই না, তারা কান্না করে। কিন্তু লাস্ট আমার জন্মদিনে এই আমার পছন্দের শ্যামাই, মানে শ্যামাই বলতে আপনারা বুঝবেন হলো কি বলে যে কি বলে এটাকে আপনারা চাল দিয়ে বানায় আর কি, মিষ্টান্ন টাইপের আর কি একটা কিছু, এটা আমার খুব পছন্দ, তো পায়েস আর কি। তো এটা পাঠাইছে, আমি খাইনি, আমার মার হাতের আমি এখনো পায়েস খাইনি, ছয় বছর চলতেছে আমার। তো যাই হোক, এটা সময় অতিরিক্ত। তো কি হলো, দেন আমি দেই নাই আমার বড় ভাইকে, বড় ভাই খুব কষ্ট পাইছে আমার এই বিষয়টা, আমার আসলে রাগ, কারণ তোমরা ইসলাম কবুল করবে না কেন, এটা সহজ বিষয়। আমার বড় ভাই সব বুঝছে, মানে ওকে আমি ভবিষ্যৎ পুরাণ বেদ থেকে যত দলিল দরকার আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, লিখে লিখে দিয়েছি, মানে আমি দলিল দেখিয়ে দিয়েছি। এবং ওর কাছে অনেকগুলা রিজন আছে, যেমন ও একরকম একবার স্বপ্নে আমার সাথে অনেক কিছু ঘটেছে, যেটা হয়তো আপনাদের কাছে কিছু না, কিন্তু আমাদের কাছে এটা একটা এলহাম আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ঘটেছে। তো ওকেও এলহাম দেওয়া হয়েছে, ওকে কানে এসে বলা হয়েছে তুমি যেটা ভাবতেছো, তুমি যেটা করো এটাই সত্য, এটা তুমি গ্রহণ করো। এরপরও গ্রহণ করতেছে না। এবং ওকে অনেকবার স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাইছেন যে কোনটা সত্য। এরকম একটা ঘটনা যে কবর দেখতেছে, একটা একটা কালো কালো জুব্বা পরা লোক সাদা জুব্বা পরা ওর একটা লাশ নিয়ে টানাটানি করতেছে, লাশ বলতে একটা খাটিয়া নিয়ে। তো খাটিয়া নিয়ে টানাটানি করার পরে খাটিয়াটা পড়ে যায়, পড়ে যাওয়ার পরে মুখ থেকে যখন পর্দা সরে যায় তো ওর ওর মুখটা দেখা যায়, মানে খাটের মধ্যে ও শুয়ে আছে। এখান থেকে স্পষ্ট যে কি বোঝা যাচ্ছে। তো কষ্ট পাওয়ার পরে ও রাত্রে খুব ড্রিঙ্কস করতো আমার বড় ভাই, এবং ও মানে ফাজিলের মানে অন্য পর্যায়ে ছিল, মানে ওর মতো দুষ্ট আমাদের সাভারের মানে কয়েকটা থাকলেও একটা, খুব দুষ্ট ছেলে, মানে খুব পাজি ছিল। তো ও কি করতো, ও পরে ড্রিঙ্কস করতে করতে মানে আমাকে একজন বড় ভাই পরে বলছে ব্যাপারটা, যে ও বলতেছে যে তুমি তো আল্লাহ, আমার তো কোনো দোষ নাই, আমি কেন বাধা থাকবো, মানে আমি কেন সন্তানের মুখ দেখবো না, আমার দোষটা কোথায়, আমি তো কারো ক্ষতি করিনি, পাজি হলে মানে কারো ক্ষতি টতি করে নাই। তো এই কথা বলার পর আমার মানে ওয়াই আমার মানে ভাবি সে হঠাৎ অসুস্থ, তো অসুস্থ সে হাসপাতালে নিয়ে গেছে, তার পরের দিনের ঘটনা আর কি দেখে, তার আগের দিনও তাকে ওয়াশ করাইছে, আমি জানি আসলে মেডিকেল ওয়াশ করায় কিভাবে, আমি জানি না, মানে পেট ভিতরে পুরাটা ক্লিন করছে এবং সে খুব হায়ার ওষুধ খাচ্ছে, হায়ার ভোল্টেজ ওষুধ খাচ্ছে আর কি বাচ্চা হওয়ার জন্য, বা তার জন্য এটা ক্লিয়ার হয় এটার জন্য। এবং লাস্ট তার আগের দিন মানে ওই ঈদের আগের দিন মানে চাঁদ রাতের দিন তাকে ওয়াশ করানো হয়েছে পেট, মানে আমি জানি না আসলে এটা কি মেডিকেল সেন্সে কি বলে এটাকে, ওয়াশ, আমি শুনছি ওয়াশ করার কথা, তো পেটটাকে পুরো ক্লিন করাইছে তাকে। তো এই মানে তার বাচ্চা হবে না, এটা ক্লিন। তো তারপরের দিন মানে ঈদের দ্বিতীয় দিন আমার ভাবি অসুস্থ, তো ভাবি অসুস্থ হাসপাতালে নিয়ে গেছে। তো ডাক্তার বলতেছে যে আপনার ওয়াইফ তো প্রেগনেন্ট। এটা শোনার পর আমার মানে বড় ভাই বলছে, বড় মানে রিপোর্ট করে নিয়ে আসো। তো বড় ভাই না, এটা তো ভুয়া কথা, এটা সম্ভব নাকি, কালকে ওয়াশ করে নিয়ে আসলো, আজকে এক রাতের মধ্যে প্রেগনেন্ট হবে, কোনো কিছু হয়নি, একটা প্রেগনেন্ট হতে একটা সময় লাগবে, একটা সার্টেন টাইম লাগে। তো আবার সে গেছে ধরেন যে ইসে আমাদের পপুলারে, পপুলার না, হ্যাঁ পপুলার, পপুলারে গিয়ে আবার সে চেক আপ করাইছে, ইবনে সিনাই করাইছে, আবার পপুলারে চেক আপ করাইছে, ওইখানেও একই রিপোর্ট, সে প্রেগনেন্ট। এমন এমন একটা কথা বলবো এখন অবাক হয়ে যাবে, সে সাত মাসের প্রেগনেন্ট, সে সাত মাসের প্রেগনেন্ট। আমার ভাবি, সে তখন কি মুশরিক, সে মুশরিক, আমার ভাইও মুশরিক, সে সাত মাসের প্রেগনেন্ট। তখন এই অবস্থায় ভাই আসলে মানে তার অবস্থা খুব বুঝতে পারতেছেন, সাত মাসের প্রেগনেন্ট কিভাবে হয়, তার বডি স্ট্রাকচার, সাত মাসের মহিলার বডি স্ট্রাকচারটা চেঞ্জ হবে কোনো কিছু, সাত মাসের সে প্রেগনেন্ট, উইথিন সেভেন ডেজ সে সাত মাসের প্রেগনেন্সি যেভাবে একটা মহিলা হয়, আমার ভাবি হয়ে গেছে আল্লাহর ফজলে। যেখানে সে মুশরিক ছিল একজন, এর, এর, এর সাত মাসের প্রেগনেন্ট হওয়ার পর তিন মাসের পরে আমার ভাইস্তা হয়, যার নাম এখন নাম তার ইয়াহিয়া, আগে নাম ছিল দুর্জয়, আমার নামের সাথে রেখেছে অজয় ভাইস্তা দুর্জয়, তো এখন তার নাম হলো ইয়াহিয়া, আমি রাখছি নাম আলহামদুলিল্লাহ। এবং সুস্থ সবল, মানে একদম সুস্থ সবল এবং অনেক সুন্দর, মানে আলহামদুলিল্লাহ আমার ভাইস্তা অনেক সুন্দর। আপনার কাছে একটা মেসেজ যে একজন মুশরিক, তখন সে মুশরিক ছিল, আলহামদুলিল্লাহ সে ইমানদার, তার ডাক যদি আল্লাহ সাড়া দেয়, আমি একজন কাট্টা মুশরিক ছিলাম, আমি যখন আল্লাহকে বলছি, আমি আপনি আল্লাহ, আপনার কৃষ্ণ না আপনি যিশু আমি জানি না, হ্যাঁ আমি তো এটা জানি না, এবং আমি গবেষণা করে আমার আমি কনফিউশন, পুরো কনফিউশন আছি। তাই আমি, আমি বললাম যে আপনি কি আমাকে একটু মানে যদি আমাকে জানান, এরকম কিছু জানান যেটাতে বুঝতে পারি আপনি আমার আল্লাহ বা আপনি আমার কৃষ্ণ বা আপনি নাই। মানে বাঁচার জন্য বলছিলাম যে এরকম বলে তো অন্তত মৃত্যুর পরে বুঝতে পারবো যে আমি আমি তো জানছি, তুমি তো আমাকে জানাও নাই। কিন্তু আল্লাহ যখন বলতেছে যে বান্দা আমাকে খুঁজে সে আমাকে নাও পায়, আমি তাকে পথ দেখাই দিই, এটা আমি জানতাম না, ইসলাম আসার পরে জানছি আয়াতের কথা। তো এখান থেকে একটা মেসেজ আপনাদের জন্য আমি বলতে চাই শর্ট টাইম। একজন মুশরিক হওয়া সত্ত্বেও যদি তাকে আল্লাহ কবুল করে, তার দোয়া কবুল করে, তাহলে আমরা মুসলিমরা আজকে কোথায়? আমাদের ওই ওই লেভেলের তাওয়াক্কুলটা নাই, আল্লাহর প্রতি ওই বিশ্বাসটাই নাই। কারণ আমি বলছি যে আল্লাহ আমি এতিম, আমি বিগত পাঁচ বছর আমি আমার কোনো ফ্যামিলি নাই, আমি ঈদ করছি একা একা, তা আমার কি আমি এতিমই থাকবো আল্লাহ? আমি আল্লাহকে বলছি যেটা যারা আল্লাহকে আল্লাহর মতো করে বলে। তারপরের বছর আমার ভাই মুসলিম হয়েছে, ছয় বছর পাঁচ বছরের মাথায় গিয়ে। এরপরে বললাম আমার বোন মুসলিম হয়েছে, আলহামদুলিল্লাহ আমার বোন মুসলিম হয়েছে, আমি কালমা পড়াইছি। আমার চাচা মুসলিম হয়েছে, আমার ছোট চাচা, আমার বড় চাচা মুসলিম হয়েছে আমার হাতে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার দয়া যে আমি কিন্তু এরপর থেকে মানে এই দোয়াটা করার পর থেকে আমি একটা পর একটা ফ্যামিলি মেম্বার পাচ্ছি। এখন আমার গার্জিয়ান আমার বড় ভাই আছে, এতদিন কেউই ছিল না আল্লাহ ছাড়া। তো এখান থেকে আপনার কাছে মেসেজ, এই ঘটনাটা বললাম যে আমরা যে যেটার পিছনে দৌড়াই দুনিয়া, এই দুনিয়াটা ওখানেই শেষ। একটা সময় আমি চিন্তা করছি, আমি মিডিয়াতে ছিলাম, আমি নাটক বানাইতাম, আমি মিউজিক ভিডিও তৈরি করতাম, ফিল্ম মেকিং এর দিকে ফিল্মের অ্যাসিস্ট্যান্টও করছি করেছি, হ্যাঁ এটা অনেক অ্যাসিস্ট্যান্ট করছি, ফিল্মের অ্যাসিস্ট্যান্ট করছি, ইচ্ছা তো এখন এই বছর একটা ফিল্ম মেকিং করতাম আমি। আমার প্ল্যান ছিল কি, মিডিয়াতে অনেক কিছু হব, আশেপাশে অনেক মানুষজন ঘুরবে, আমি আমার অনেক আমার আমার প্রায় বিশ তিরিশ জনের টিম মেম্বার ছিল, আর ফুল সেট আপ ছিল, টিভি চ্যানেলে আমার নাটক অন এয়ার হয়েছে, আমার প্রোগ্রাম অন এয়ার হয়েছে, তো আমি একটা পর্যায়ে ছিলাম। কিন্তু এই সব কিছু থেকে যখন চিন্তা করেছি আমি মারা যাব, আমি মারা যাব, আমি কেন, আমি একটা তিনটা জিনিস বলি, আমি কেন পৃথিবীতে ছিলাম না, এখন কেন আছি, পরবর্তীতে কেন থাকবো না। আমি হিন্দু থাকতে তিনটা বিষয় চিন্তা করেছি। এবং আপনি ভাইবেন না যে আমাকে ডাক্তার জাকির নায়েক বলছে আর আমি মুসলমান হয়ে গেছি, ওই পাগল আমি না। আমি ওয়েল এডুকেটেড, আমি বুঝি, আমি ইসকন থেকে তো সব মুসলিম ঘোরাঘুরি করা আসে। আর এটা ভাইবেন ডাক্তার জাকির নায়েক লেকচার শুনছে, ও মুসলমান হয়ে গেছে। আমি বয়ে নাই ইন্ডিয়া থেকে ডাক্তার জাকির নায়েক আসলে মিথ্যুক কিনা প্রমাণ করতে হবে না ভাই। ধর্ম ছেড়ে দেবো এমনি, ধর্ম ছেড়ে দেবো, কেউ বেদাত ছাড়তে পারে না, আর আমি ধর্ম ছেড়ে দিলাম, তাহলে এটা বুঝতে হবে দলিলবিহীন গ্রহণ করি না। এই জন্য বলছি এটা ইসলামের, মানে ইসলাম যে আসলে সত্য এটার একটা প্রমাণ হলো চোদ্দশো পঞ্চাশ বছর এসে এখন ইসলাম কবুল করতেছে। হয়তো আপনারা দেখেন না, আমরা দেখি অসংখ্য মানুষ প্রতি মাস ইসলাম কবুল করতেছে, আলহামদুলিল্লাহ, প্রতি মাসে প্রতি মাসে ইসলাম কবুল করতেছে, আমরা দেখতেছি। এটা ইসলামের সৌন্দর্য এবং ইসলাম যে সত্য, এটা একটা বড় প্রমাণ। চোদ্দশো পঞ্চাশ বছর কোনো রাসূল ছিল, এখন তো রাসূল নাই। এখন আমার কাছে কোনো আলেম এসে সরাসরি দাওয়াতও দেয় নাই আমাকে, ব্যাপারগুলো বুঝছেন? তো ইসলাম যে সত্য এটাই চূড়ান্ত। এবং আমাদের বেশি কি আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। যেমন আমাকে বলেছে আমি অনলাইন, আমি অনলাইন অ্যাক্টিভিটিস, আমি অনলাইনে কাজ করি। তো রিসেন্টলি অনলাইনে গতকাল একটা ভিডিও দেখলাম, হয়তো এটা ভারতের একটা ভিডিও। তো একজন ব্যক্তি বলতেছে আপনি এখানে আসছেন কেন? নবীর জন্য, নবীকে নবীকে যেহেতু কটূক্তি করা হয়েছে মুম্বাইতে, হয়তো সবাই দেখছেন ভিডিওটা। ওখানে এক ব্যক্তি বলছে क्या कारोबार है, নবী কে সামনে কুছ কারোবার নেই হ্যায়, কোনো বিবি বাচ্চা নেই হ্যায়। মানে তার বলতেছে, সে বলতেছে কোনো ব্যবসা বাণিজ্য নবীর সামনে কিছু না, নবী তো ভিতরে। কিন্তু দুর্ভাগ্য বিষয়, তার তার বক্তব্য এতটাই ভালো লাগছে, আমি কয়েকবার দেখছি তার বক্তব্যটা, কিন্তু দেখেন তার বিবেক কাজ করে, তার আবেগ, সে রাসূলের সুন্নাহ দাড়িটা রাখতে পারে না। কিন্তু সে কি বলতেছে, তার ব্যবসা বাণিজ্য কুরবান, তার বউ বাচ্চা কুরবান, কিন্তু সে দাড়িটা পর্যন্ত রাসূলের ভালোবাসায় রাখতে পারে না। এটা তার বিবেক না আবেগ? সে আবেগে নেমে গেছে, বিবেক না। সে তো বিবেকে হয়তো ওই আশেপাশে সবাই একটা সুন্নতি লেবাসে থাকতো, তাকে দেখলে মনে হতো সে রসুল, রসুলের উম্মত। কেন রাসূল কি বলছে? ইমান কি? মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, আমল বিল আরকান, মানে আমল দ্বারা বাস্তবায়িত করা। আমি হেঁটে গেলে বলবো সে মুসলিম। দেখবেন হিন্দুরা হেঁটে গেলে বলবে হিন্দু, কারণ ওর হাতে লাল একটা ধাগা পরে, আমিও পড়ছি। আমি হেঁটে গেলে বলবো হিন্দু, আমি আমি এখন হেঁটে গেলে বলবো কি আমি মুসলিম। তো এই যে মুসলিম হওয়ার জন্য যত কিছুই করলাম, কিন্তু এখন ইসলামে এসে এই যে আপনাদের দেখি, কিছু দেখি ভালো লাগে এবং কিছু খুব কষ্ট লাগে। তো তারা হীরা পেয়ে, ডায়মন্ড পেয়ে, গোল্ড বলতেছি না ডায়মন্ড, হয়তো এর চেয়ে দামি কিছু থাকলে সেটা বলতাম, আমার জানা নাই। ডায়মন্ড পেয়ে তারা এখন কদর করতেছে না, কিন্তু আমি সেই ডায়মন্ডটা পাওয়ার জন্য আমার বাবা মা ছেড়ে দিছি, আমার কোটি কোটি টাকার আমার আমার ওয়ারিসের সম্পত্তি আমি ছেড়ে দিছি। আমার ওয়াইফ, তার দুই বোন, সাভার এক নামে চিনে আমার শ্বশুর, আমার বাবাকে, আমার গোপাল শাহ আমার শ্বশুরের নাম, কোটি কোটি টাকার সম্পত্তি তাদের ভারত এবং বাংলাদেশ মিলিয়ে, সেটা ছেড়ে দিছে। এবং আমার ওয়াইফ যদি এখান থেকে হেঁটে যায় আমি চিনবো না, it's true. কিন্তু সে একজন হিন্দু, এবং হিন্দুরা কিরকম এটা ভালো জানে। আমি আমার মামির সাথে নাচানাচি করতাম, মানে ফ্রি মিক্সিং যাকে বলে, এটা এখন ইসলামের মধ্যে তারা মানে আমরা মুসলিমদের মধ্যে দেখি আমি। গান বাজনা বলেন, হলুদ সন্ধ্যা যেটা হিন্দুদের কালচার, তারপরে অন্ন প্রসন্ন মানে মুখে ভাত হিন্দুদের কালচার, এরপরে কপালে টিপ দেওয়া হিন্দুদের কালচার, এরকম অসংখ্য কালচার বলতে পারবো, শেষ নেই। দেখে হাসি এবং দুঃখ লাগে যে আসলে ওরা কি করতেছে। এই জন্য আল্লাহ তাআলা সূরা বাকারায় বলছেন তুমি পরিপূর্ণভাবে ইসলামে ঢোকো, একটু মানবো একটু মানবো, এই ইসলাম আমি অন্তত মানিনি। এবং আমি যখন বুঝেছি যে হ্যাঁ আমার বাবা মা ছাড়তে হবে, আমার ধন সম্পদ ছাড়তে হবে, আমার ক্যারিয়ার মানে বিসর্জন দিতে হবে, ক্যারিয়ার করতে পারবো না, আমাকে মানুষ চিনবে না, আমাকে কেউ চিনবে না, আমাকে কেউ জানবে না, একদম সিম্পল একটা মানুষ হয়ে যাইতে হবে, কোনো প্রকার দুনিয়াতে কোনো লোভ লালসা রাখা যাবে না। যখন হ্যাঁ আমি পারবো, পুরুষ মানুষ কোনো প্রকার চাহিদা রাখতে পারবো না, নয় মদ না গাঁজা না নারী, কোনো কিছু যেতে পারবো না। কিন্তু মিডিয়ায় ছিলাম, হ্যাঁ আমি নেশা করি নাই কখনো, কিন্তু মিডিয়ার একটা নেশা, এটাই একটা বড় নেশা। তো এই যে যারা অনেকে বলে এফডিসির ভাত যার পেটে যায় সে ভাত মানে এফডিসি ছাড়তে পারে না, তো আমার পেটে গেছে, আমি ছেড়ে দিয়েছি আল্লাহর ভয়। তো আরেকটা এরপরে বলছেন যে ইসলামে টিকে থাকার মূল মন্ত্র কি? একটাই মন্ত্র, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
একটা মন্ত্র আমি জানি, মানে কোরআনের আয়াত, যে হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো। এই ভয় যে করতে পারবে সেই ইসলামে টিকে থাকতে পারবে, ইমানে টিকে থাকতে পারবে। এর বড় উদাহরণ আমি না, আমার বড় ভাই, যাকে আমি নিজে দেখছি আমার বাবা পিটায়া কোচিংয়ে পাঠাতে পারে না সকালে, মানে মারছে, মানে প্রত্যেক দিন সপ্তাহে পাঁচ দিন মার খাইছে বাবার হাতে কোচিংয়ে যাওয়ার জন্য। সকাল সাতটায় আমাদের কোচিং থাকতো, কোচিংয়ে যেতাম আমি, ও খাইতো মাইর, আমি যেতাম ও খাইতো মাইর, কারণ উঠতে পারতো না। কিন্তু যেদিন থেকে কালেমা পড়ছে সেদিন থেকে একাই ফজর উঠে, মানে আমি ফোনও দিই না, ডাকও দিই না, কার ভয়? মানে আমি বলছি তুই উঠ। একদিনও কি ইসলাম শিখছে বলেন? একদিন একটা মানুষ কি ইসলাম শিখতে পারে? সে কিন্তু ফজরের সালাত ঠিকই পড়ে, এখন ঠান্ডা পানিতে ঠিকই এখন সে উজু করে। এই জন্য ইসলামে টিকে থাকার জন্য অবশ্যই ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওই যে এখন আপনার কাছে বললাম যে আমার বাবার, আমি বড় ভাই তো খাই না, বাবা তো বড় বাবা খায় না, আমিও খাই না, খাই না কোনো কিছু না, কিন্তু ওই যে ইত্তাকুল্লাহ ভয় করে যদি আল্লাহ ধরে, কারণ আমলটা করা খুব খুব কষ্ট। আর আমলটা কবুল হওয়ার প্রথম শর্তই কি? হালাল খেতে হবে, রাসূলের তরিকায় হতে হবে। আমি তো হালাল যদি আমি খাই না, আমার বাবারটা যদি হারাম হয় আমার জন্য, আমি অনেক স্কলারের সাথে করছি, আমার জন্য হারাম হবে না, তারপর অন্তরে মানে অন্তর দিয়ে মেনে নিতে পারি না যে সুদের টাকা খাবো। একসময় খাইছি, আমার বাবা বলে তুই আমার টাকাতে বড় হয়েছিস না, তো সুদ সুদের টাকাই, রক্ত মাংস তো সুদের, ঠিক আছে, তাহলে এখন খাস না কেন? আমি তখন ছিলাম মুশরিক, এখন আমি মুসলিম, এখন আমার জন্য শরীয়ত বুঝাইছি, অনেক বুঝানোর পর এখন বুঝে। দেখো বাবা, আমি তো একটা শরীয়ত মেনে চলি, আমরা রুলস মেনে চলি, এখন আমি চাইলে বাংলাদেশের রুলস ভঙ্গ করতে পারবো না, চাইলে অনেক কিছু করতে পারবো না, তো আমার শরীয়ত আমাকে যে রুলস আছে সেটা তুমি বাধ্য করো না আমাকে, তুমি বাধ্য করলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না, কারণ আগে আমার ইসলাম, এরপরে আমার ফ্যামিলি, আমার বাবা মা। তো এই জন্য আমার ওয়াইফকে আমি বলছি, যেদিন এক ওয়াক্ত সালাত তোমার বাদ যাবে সেদিন মনে করো আমার ঘরের ভাত তোমার জন্য বন্ধ। যেখানে তুমি মনে করো হ্যাঁ তুমি একদিন একদিন আমার ওয়াইফ যেটা মুসলিম সেক্ষেত্রে পর্দা শুরু তার, পর্দা সেই পর্দা না, চাচা তো ভাইয়ের লগে দেখা করা যাবে, মামা তো ভাইয়ের লগে দেখা করা যাবে, মুখ খোলা যাবে, ওই পর্দা আমি করতে বলি নাই। বলছে যদি ইসলাম পালন করো, আমি ওর উপর ছেড়ে দিছি, তুমি মানবা ইসলাম, এখন তো বাবার বাসায় চলে যাও, কোনো সমস্যা নেই, আমার মামলা করবা করতে পারো। আমার বড় ভাই জেল খাটছে চার মাস, ওর ফ্যামিলি থেকে আমার বড় ভাই মামলা করছে, করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু ইসলাম মানতে হলে এটা এটা করতে হবে, একদম তোমাকে যেন ঢেকে দেওয়া হবে, আমি যেন তোমাকে না চিনতে পারি, পর্দা করতে পারবা? এখন আমার ওয়াইফ বলে এটাই আমার ভালো লাগে, আলহামদুলিল্লাহ। যে ছিল পুরা ওপেন, সে এখন নিজে বলে এটাই আমার কাছে ভালো লাগে, মানুষ আমাকে দেখতে পারে না, শুধু আমার স্বামী দেখতে পারবে, এটাই আমার কাছে ভালো লাগে। তো এই জন্য দিনী ভাই বোনেরা আপনারা যারাই আছেন এখানে, শর্ট সময় আসলে অনেক কিছু বলার ছিল, গুছিয়ে আসছিলাম, কিন্তু টাইমে আসলে কি বলছে আমি নিজেও জানি না, অগোছালো কথা, আমি অগোছালো কথা বলতে পছন্দ করি না, তো কি বলছে আমি জানি না, কিন্তু এতটুকু বলি, একটা জিনিস মাথায় রাখবেন, যত যাই করেন মারা যাবেন, এবং আল্লাহর ভয়, কেউ না দেখুক আল্লাহ দেখবে। এবং অ্যাজ এ